আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর বাংলাদেশ সৈনিক পদে যে ট্রেড 2 এর সার্কুলারটি প্রকাশ হওয়ার কথা ছিল 2025 সালে, সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের 66 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন ঘরে বসে নির্ভরভাবে। তার জন্য আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তো এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। যারা আমাদের ডিফেন্স সার্কুলার পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ডিফেন্স সার্কুলার পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজটি পেতে হলে ফেসবুকে আসতে এবং সার্চ করতে হবে DEFENC defence CIRCULR defence circular লিখে সার্চ দিলে আমাদের ডিফেন্স সার্কুলার পেজটি চলে আসবে। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি পেতে হলে ইউটিউবে আসতে হবে এবং সার্চ করতে হবে @DEFENC defence CIRCULR defence circular একটা হাইফেন দিবেন, 71 লিখলে আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আমরা এই যে সৈনিক পদের ট্রেড ট্যুর সার্কুলারটি দেখে আসি। উচ্চতা কত লাগবে, কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে, সম্পূর্ণটি ভিডিওটি আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের ট্রেড ট্যুর সার্কুলারটি। সার্কুলারটি কিন্তু আবেদন শুরু হবে 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে এবং শেষ হবে 30শে মার্চ 2025। অবশ্যই সার্কুলারটি আপনারা দেখে নেবেন, এখানে কিন্তু দেওয়া আছে 28 ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং শেষ হবে 30শে মার্চ 2025 তারিখ পর্যন্ত। এর ভিতর কিন্তু আপনার আবেদন করতে হবে। তো সার্কুলারটি আমরা দেখি কোন কোন যোগ্যতা লাগবে আবেদন করতে। 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ এবং মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীর যোগদানের আগ্রহী পুরুষ প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী দেওয়া হলো। আবেদন ফি কিন্তু আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন ফি টোটাল 300 টাকা এবং অনলাইন ফি বাবদ কিন্তু আপনাদের 350 টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করলে আমাদের যে একটি চার্জ থাকে অপারেটর চার্জ, সেটি দিলে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো ট্রেড ট্যুর পেশার কি কি আছে সেগুলো আমরা আগে দেখি। পেশাগুলো, প্রথম পেশা হচ্ছে কুক মেস এবং কুক ইউনিট, কুক হাসপাতাল, বেসমেন্ট এবং painter and decorator, painter, carpenter এবং টিন স্টিম। এইগুলো হচ্ছে পেশা। মানে এই যে ট্রেড ট্যুর যে কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে সেই পদগুলো হচ্ছে এটি। তো শিক্ষাগত যোগ্যতা আপনার কি কি লাগবে, এখানে যোগ্যতা দেওয়া আছে 1 ফেব্রুয়ারি 2026 তারিখ হতে বয়স হতে হবে কিন্তু থেকে 20 বছর। অবশ্যই কিন্তু 17 থেকে 20 বছরের মধ্যে আপনার থাকতে হবে বয়স। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু যাদের বয়স 1 বছর বাড়ানো হবে, মানে আপনার বয়স 1 ফেব্রুয়ারি 2026 সাল থেকে আপনার বয়স হতে হবে 17 থেকে 20, এবং যারা কুক পেশায় আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার 21 বছর পর্যন্ত বাড়ানো হবে।
এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমান পরীক্ষায় কিন্তু আপনার জিপিএ প্রয়োজন হবে 2.50। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটিতে কিন্তু আপনারা 2.50 থাকলেই এসএসসিতে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং জিপিএতে যাদের 3 পয়েন্ট আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে প্রথম ট্রেড 2-তে চাকরি হওয়ার পর ট্রেড 1-এ কিন্তু স্থানান্তরের সুযোগ পাবেন। আমি আবারও বলছি, এই যে ট্রেড 2-তে যদি আপনারা আবেদন করেন, যাদের 2.50-র বেশি আছে মানে 3 পয়েন্ট আছে, তারাও যদি এই সার্কুলারটিতে আবেদন করেন এবং আবেদন করার পর যদি চাকরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওখান থেকে ট্রেড 2 থেকে ট্রেড 1-এ স্থানান্তরের সুযোগ পেয়ে যাবেন যদি আপনার পয়েন্ট থেকে থাকে 3 পয়েন্ট। এবং এখানে পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ দেওয়া হয়েছে, সেগুলো আপনি একটু দেখি। 1 নম্বর দেওয়া আছে কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু রান্নায় পারদর্শী হতে হবে এবং ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্য যন্ত্রের যেমন drum, brassband, clarinet, bag pipe, trumpet ইত্যাদি এ পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে ব্যাটসম্যানের পেশায় যারা আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইত্যাদি পারদর্শী যাদের আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন। তৃতীয় নাম্বার হচ্ছে পেইন্টার বা পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যাদের যোগদানে আগ্রহী পেইন্টে প্রার্থীদের কিন্তু পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। অবশ্যই আপনাকে পেন্টিংয়ের উপরে কিন্তু পারদর্শী হতে হবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে কার্পেন্টার পেশায় যারা আগ্রহী প্রার্থী তাদের কিন্তু কাঠ মিস্ত্রির কাজে পারদর্শী হতে হবে। এবং পঞ্চম হচ্ছে টিন স্মিথ পেশায় যাদের যোগদানে আগ্রহী তাদেরকে কিন্তু ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তো এই ছিল আর কি পেশা সংক্রান্ত যে যোগ্যতা সমূহ। এবং এখন আসলে শারীরিক মাপ কি লাগবে, উচ্চতা কত ফিট লাগবে, ওজন কত ফিট লাগে সেটি আমরা দেখি। তো উচ্চতা আপনার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 5 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং যারা ক্ষুদ্র নৃত্য গোষ্ঠী আছেন সেক্ষেত্রে কিন্তু 5 ফিট 4 ইঞ্চি হলে আবেদন করা যাবে। এবং ওজন প্রয়োজন হবে আপনার সর্বনিম্ন 49.90 কেজি মানে 110 পাউন্ড ধরতে পারেন, 50 কেজি সর্বনিম্ন প্রয়োজন হবে 5 ফিট 5 ইঞ্চিতে। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের প্রয়োজন হবে স্ফীত অবস্থা মানে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। এবং মহিলাদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃত্য গোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু সমান 5 ফিট হলে আবেদন করা যাবে। এবং মহিলাদের সর্বনিম্ন ওজন প্রয়োজন হবে 47 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। তাহলে কিন্তু আপনারা এই যে ট্রেড ট্যুর সেনাবাহিনীর সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া হচ্ছে, যেমন আপনার জাতীয়তা হতে হবে বাংলাদেশের নাগরিক, পুরুষ এবং মহিলা, এবং স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা কিন্তু আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার জানা কিন্তু অবশ্যই থাকতে হবে, ন্যূনতম আপনাকে 50 মিটার সাঁতার জানা থাকতেই হবে। এবং এখানে কিন্তু ভর্তির সময় যে আপনাদের কি কি কাগজপত্র নিতে হবে মাঠে সেইগুলো এখন একটু দেখি আমরা। অবশ্যই আপনারা একটু এখানে পড়বেন, আমিও পড়ে বলবো, তারপর আপনারা একটু মিলিয়ে নেবেন। তো এখানে কি কি আপনাদের মাঠে কাগজপত্র নেওয়া লাগবে সেগুলো দেওয়া আছে, আমি একটু পড়ে দেখে শুনে আপনাদের। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট এবং ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। যাদের মূল মার্কশিট নাই তারা ফটোকপি নিয়ে তাদের সত্যায়িত করে নিতে হবে। এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিতে হবে এবং অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি থাকতে হবে এবং নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের কিন্তু সত্যায়িত করে নিতে হবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের কিন্তু আপনাকে 6 কপি এবং স্টাম্প সাইজের কিন্তু 2 কপি ছবি নিতে হবে। এখানে কিন্তু ছবির সাইজটি দেওয়া আছে, পাসপোর্ট সাইজের যেটা সাইজ হবে 5 সেন্টিমিটার is to 4 centimetre হতে হবে, কিন্তু এটা 6 কপি এবং স্টাম্প সাইজের সাইজটা কিন্তু দেওয়া আছে 2.5 সেন্টিমিটার ইন্টু 2.2 সেন্টিমিটার 2 কপি। অবশ্যই এই যে সাইজটা দেওয়া আছে এটা কম্পিউটার দোকানে যেয়ে বলবেন যে আমার এই সাইজেরটা লাগবে, এই সাইজেরটা অনুযায়ী তারা আপনার ছবি বের করে দিবে এবং এই সাইজের অনুযায়ী কিন্তু আপনার ছবিটি নিতে হবে। এবং অবশ্যই কিন্তু আপনার আকাশি মানে ছবির পটভূমি নীল বা আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে, মানে আপনাকে ছবির ব্যাকগ্রাউন্ডটি কিন্তু নীল হতে হবে এবং পরিধেয় যে পোশাকটা থাকবে সেটা হালকা রঙের হতে হবে, অতি গাঢ় পোশাক পরে ছবি তুলবেন না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হালকা পোশাক পরে আপনাকে ছবি তুলতে হবে। জ নম্বর প্রয়োজন হবে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক কিন্তু নিতে হবে। অবশ্যই কিন্তু সাঁতার পরীক্ষার জন্য আপনার প্রয়োজনীয় এটি শর্ট প্যান্ট নেবেন অবশ্যই আপনারা, এবং মেয়েদের ক্ষেত্রে আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা আপনারা নেবেন। এবং ঝ নম্বর প্রয়োজন হয় আপনার লিখিত পরীক্ষার জন্য কিন্তু আপনার কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড যা ইত্যাদি প্রয়োজন হবে আপনার পরীক্ষা দিতে, সেগুলো সব কিছু আপনাকেই নিয়ে যেতে হবে, তারা কিন্তু দেবে না কোনো কিছুই, সেটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং বিভিন্ন ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু প্রমাণস্বরূপ নৃত্যগোষ্ঠী অথবা সনদপত্রের প্রধান রাজা ইউপি চেয়ারম্যান সিটি কর্পোরেশনের সনদপত্র রাখবে। যারা ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে তাদের সনদটা আছে সেক্ষেত্রে কিন্তু তাদের নিয়ে যেতে হবে। এবং ট নাম্বার প্রয়োজন হবে অনলাইনে আবেদনের প্রবেশপত্র কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। প্রবেশপত্র ছাড়া কিন্তু আপনাকে ঢুকতেই দেবে না তারা মাঠে। এটা কিন্তু প্রবেশপত্র কি অনেকে বুঝেন না, এটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, ওই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং নির্বাচন পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে অবশ্যই প্রার্থীকে নির্বাচন করতে হবে। যে এই যে আপনাকে স্বাস্থ্য পরীক্ষা দেওয়ার পর, শারীরিক পরীক্ষা দেওয়ার পর যে লিখিত পরীক্ষাটি হবে, এই লিখিত পরীক্ষার জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন আছে ডিফেন্স সার্কুলারে। এই সাজেশনটি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাজেশনটি আপনাদের নিতে পারেন। আর সাজেশনটি নিতে হলে কি করতে হবে, আমাদের যে ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের ভিডিও প্রথমে বলা হয়েছিল, এখন আবার একটু আপনি আমাদের স্ক্রিনে একটু খেয়াল করেন যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পটিতে আবেদন করার জন্য যোগাযোগ করবেন এবং এই যে সাজেশনটা যদি নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। এই সাজেশনটার মূল্য মাত্র 100 টাকা। 100 টাকা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে বিকাশে সেন্ড মানি করে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই আমি এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি, আমার সাজেশনটা আমাকে দিয়ে দেন। অবশ্যই সাজেশনটার সাথে সাথে আপনাকে উত্তর সহ পাঠিয়ে দেওয়া হবে।
তো এখানে কিন্তু আবার নিম্নোক্ত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, যাদের এই যে তিনটা যে ই দেওয়া আছে, যে যেমন হচ্ছে ক নম্বর সরকারি চাকরি হতে যাদের বরখাস্ত আছেন এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আছেন এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার বা বরখাস্ত আছেন, তারা কিন্তু আবেদন করলেও কিন্তু আপনি বরখাস্ত হয়ে যাবেন তাদের কাছ থেকে, মানে উপযুক্ত বিবেচিত হবেন না। আসা যাক যে কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কোন পদটিতে কি কি পদে আপনারা কোন কোন জেলা আবেদন করতে পারবেন সেটি আমরা এখন দেখব। তো প্রথম যে আপনাদের পদটা আছে, মানে প্রথম যে ট্রেডটা আছে সেটা হচ্ছে কুক ইউনিট 101 কোড। অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এখানে কিন্তু দেওয়া আছে ক্রমিক 1 কুক ইউনিট 101 কোড। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি যে কুক ইউনিটে কিন্তু বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কুক মেস, এটার কোড হচ্ছে 102। এটার জন্য কিন্তু আপনার জেলা উল্লেখ করে দেওয়া আছে, যে জেলাগুলো এখানে দেওয়া আছে ওই জেলাগুলোর প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আমি একটু জেলাগুলো পড়ে রাখি, সেটা হচ্ছে কোনটার ক্ষেত্রে, কুক মেসের ক্ষেত্রে কিন্তু জেলাগুলো আমি একটু বলে দিই। একটা হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর এবং এখানে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এবং নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, খুলনা সহ কিন্তু আপনার বরিশাল, ভোলা, চট্টগ্রাম জেলার যারা আছেন তারা কিন্তু এই যে কুক মেস মানে দ্বিতীয় নাম্বার যে ট্রেড সেটিতে কিন্তু আবেদন করতে পারবেন। তৃতীয় নাম্বার ট্রেড হচ্ছে কুক হাসপাতাল। এখানে কিন্তু আপনার শুধু কিশোরগঞ্জ এবং নীলফামারী যে জেলার প্রার্থীগণ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। চতুর্থ নাম্বার ট্রেডটা হচ্ছে ব্যাটসম্যান, যে যে জেলা আবেদন করতে পারবেন। চতুর্থ নাম্বার আমি একটু বলে দিই, ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ এবং রাজশাহী সহ চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা সহ বরিশাল, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার প্রার্থীগণ কিন্তু এই যে চতুর্থ নাম্বার ট্রেডটিতে কিন্তু আবেদন করতে পারেন, মানে ব্যান্ডসম্যানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে একটু আগে যে আমি জেলাগুলো বললাম এই জেলাগুলোর প্রার্থীরা আবেদন চতুর্থ নাম্বার ট্রেডটিতে করতে পারবেন। পঞ্চম নাম্বার ট্রেডটা হচ্ছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর। এখানে কোন কোন জেলা আবেদন করতে পারবেন? ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর এবং এখানে ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, খুলনা, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, তো জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পিরোজপুর, চট্টগ্রাম, কক্সবাজার জেলারা কিন্তু এই যে পঞ্চম নাম্বার যে ট্রেডটা আছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, এটাতে কিন্তু আবেদন করতে পারবেন। 6 নাম্বার হচ্ছে পেইন্টার ট্রেড 6 নাম্বার হচ্ছে পেইন্টার। এখানে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, পাবনা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বরিশাল এবং পিরোজপুর জেলার যে প্রার্থীরা আছেন তারা কিন্তু এই যে 6 নাম্বার পেইন্টার পদটিতে আবেদন করতে পারবেন। 7 নাম্বার পদটি হচ্ছে কার্পেন্টার। এটাতে কিন্তু 7 নাম্বার ট্রেড হচ্ছে কার্পেন্টার। এখানে কিন্তু 3টা জেলা আবেদন করতে পারবেন, ময়মনসিংহ, বরিশাল এবং কক্সবাজার জেলারা। এবং শেষ হচ্ছে টিন স্থিম, এটার ক্ষেত্রে কিন্তু শুধু যশোর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন কোন কোন ট্রেডে। সবাই বুঝতে পারছেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং যারা বুঝতে পারেন নাই কোন ট্রেডে কি কি এই কোন জেলা, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন যে ভাই আমার এই জেলা আমি কোন ট্রেডে পারবো, অবশ্যই আপনাকে বলে দেওয়া হবে। এবং যারা আবেদন করবেন আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার একটু স্ক্রিনে আমি দেখিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সাজেশন নিতে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।